তো হ্যালো এভরিওয়ান, আমরা চলে এসেছি বাগানে। এই যে দেখতে পাচ্ছ, এখন যাচ্ছি বাগান ভিডিও বানাতে। তো আবারও চলে আসলাম শর্ট ব্লগে। তো বন্ধুরা, ব্লগটি দেখতে থাকো। এখন যাচ্ছি বাগানে কয়েকটা ভিডিও শ্যুট করতে। তো চলো, ততক্ষণ দেখতে থাকো, ব্লগটির পাশে থাকো। দেখতে পাচ্ছ, আমার তিনটা বন্ধু যাচ্ছে। এই যে এখন যাচ্ছি ভিডিও বানাতে। তো চলো, এই যে চলে আসলাম বাগানের দিকে, কয়েকটা ভিডিও বানাবো তাই। তো চলো লাইভ। তো হ্যালো এভরিওয়ান, এই যে চলে এসেছি আমি, এই যে এখানেই আমরা ভিডিও বানাবো। এই যে এই জায়গাটাতে যে বন্ধুগুলো হচ্ছে, এই যে দেখতে পাচ্ছ, এখানটাতে ভিডিও বানাবো। এই যে এখানে প্ল্যানিং চলছে বন্ধুরা, কী কী হবে ভিডিওতে দেখতে পাচ্ছ, প্ল্যানিং করছে ওরা। তো লাইভ বন্ধুরা, ব্লগটি এখানেই শেষ করব, এটাই জানানোর ছিল এখানে ব্লগে। তো ঠিক আছে বন্ধুরা, ব্লগটির পাশে থেকো, লাইক করো, কমেন্ট করো, ব্লগটি ভালো লেগে থাকলে শেয়ার করবা। তো ততক্ষণের জন্য বাই বাই, নেক্সট ব্লগে দেখা হচ্ছে, বাই বাই।